যাই হোক, ওই কেসটার কেসটার ডেট ছিল, হ্যাঁ বিপক্ষ পার্টি এসছিল, আমরা যে কেসটা করেছি তার জবাবটা দিক সামনের ডেটে এসে, তারপরে আমরা দেখে নেব। শুভ সকাল বন্ধুরা। তো ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজে পৌনে দশটা, কটা বাজে? হ্যাঁ পৌনে দশটা বাজে। তো কালকেই বলেছি যাবো আজকে কোর্টে, তো ব্যাগে সব রেডি করে নিয়েছি, ফটোকপিও আছে, চিন্তা নেই। ওটাই হচ্ছে মেন উদ্দেশ্য আজকে। তো যাই হোক, আমি আর বাবু যাচ্ছি। তো অ্যাডভোকেট সাহেবের সঙ্গে বেশ ভালো করে একটা আলোচনা করে স্টেপ নিতে হবে, কারণ এভাবে ছেড়ে দিলে পার পেয়ে যাচ্ছে। তো খুব আনন্দতেই আছে, তো ভাবছে হয়তো এরকমভাবেই চলে যাবে, না এরকমভাবে চলতে দিলে হবে না, লাইফটা আমারও হেল হচ্ছে। তো সেই জন্যে চেষ্টা করব যাতে করে আমি যেমন ভুগছি তাকেও ভোগাতে, যেহেতু হাতে প্রুফ চলে এসেছে, অসুবিধা তো আর কিছু নেই। তো যতদিন প্রুফ ছিল না তো কিছু করার ছিল না, তো প্রুফ এসছে, কাজে লাগিয়ে দিই। কেন আমি একা এত হেনস্থা হতে যাবো, তাই না? তো দোষ না করেও আমাকে সাজা ভুগতে হচ্ছে, আর যে দোষ করে বসে আছে এতগুলো একসঙ্গে, তো তার কিছু করা যাচ্ছে না। এটা তোমাদেরও মানে অনেকের ক্ষোভ রয়েছে, তো আমার তো আছেই। তো আমার বাবা মাকে পর্যন্ত এখানে টানাটানি করেছে, তো আমি তো কাউকে ছাড়বো না। ওর বাবা মা কেন, ওই ছেলের বাবা মাকেও ধরে টানবো। তো দেখি কত দৌড়াতে পারে, চলো। তো চলে এসেছি Ranaghat courte, আর সাড়ে দশটার মধ্যে আসতে বলেছিল, আমি একদম রাইট টাইমে চলে এসেছি। তো যাই হোক, কাজকর্ম মিটিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওই ওই সবুজ গাড়িটা
সবুজটা।
হুম কোর্ট থেকে বেরিয়ে চলে এসেছি বাপির হোটেলে, খুব নাম করা একটা হোটেল, পরোটা কিন্তু বিখ্যাত। এসেছি, চলো। আছে লোক আছে, লোক আছে। ঘুগ কি নেওয়া, ঘুগনি নেওয়া না ঘুগনি আর ঘুগনি আর পরোটা, ঘুগনি আর পরোটা দিন। চলে এসছে পরোটা। পরোটা পাতলা পাতলা হয়ে গেছে নাকি আগের থেকে একটু? আর এই হচ্ছে ঘুগনি। পরোটা এখানকার বিখ্যাত, মোটা মোটা পরোটা হয়। দেখো বাপির হোটেলে জমিয়ে খাওয়া দাওয়া হলো অনেক দিন বাদে। বাবুরও আশা ছিল, আমারও আশা ছিল অনেক দিনের। তো যাই হোক, আজকে আশা মিটিয়ে খেয়ে আসলাম। এবার বাড়ির দিকে যাই। তো বাড়িতে যাওয়ার সময় ভাবলাম বাদকুল্লার থেকে একটু রং নিয়ে যাই, কারণ শেডের যে স্ট্রাকচার হয়ে গেছে তো সেটাকে কালার করতে হবে, তারপরেই টিন লাগবে। তো সেই কারণে আমি আর বাবু চলে এসেছি বাদকুল্লায় নেরোলাকের দোকানে। তো রং চুজ করছি, করে এটা নিয়ে যাব একবারে। কি
পাগল বেবি জামা সবাই তো হাসবে।
সবাই হাসবে কেন?
বেবি জামা পরে সব
হ্যাঁ তা তুমি বেবি না তাহলে কি?
বেবি না, আমি ছেলে ছেলে যাবো।
তাহলে তুমি কি? হ্যাঁ ছেলেরাও বেবি হয়। এই ছেলেরাও বেবি হয়। দেখো সুন্দর একটা জামা পরেছি আমি। হ্যাঁ দেখো, না গিফট দেবো না কিন্তু, গিফট আছে আমার কাছে। তুমি তুমি খুলে ফেললে আমি গিফট দেবো না, আমি বলে দিচ্ছি। তাহলে ঠিক আছে। কিষানু এই দেখো বেবি জামা পরেছে, দেখো বেবি জামা, এই দেখো এই বেবি জামা পরেছে, এই বাচ্চাটা বেবি জামা পরেছে, এই দেখো দেখো দেখো, এই দেখো, দেখাবো তো, দেখাবো তো।
তোমাদের কোনো পাওয়ারই নেই।
পাওয়ার নেই? কে বলেছে পাওয়ার নেই? বেবিদের জামায় সবচেয়ে বেশি পাওয়ার থাকে।
ছেলেদের জামা বেশি পাওয়ার।
এখন একটা গিফট দেবো, সুপার পাওয়ার চলে আসবে তোমার।
আর সারা মতো সারা মতো
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো লাঠি মতো।
হ্যাঁ, বিশাল পাওয়ার চলে আসবে, সুপার পাওয়ার, সুপার পাওয়ার এসে যাবে তোমার গিফটটা পেলেই।
আর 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 উঠে পরে চার্জ করলাই এমন
তোমার বেবি জামাটা পরলে, বেবি জামাটা পরলে তোমার লোকে লোকে হাসবে।
স্পাইডার সারা
আর এই যে তুমি প্যান্টটা যে কি করেছো ওইটা দেখলে মনে লোকে হাসবে না? প্যান্টে একটা দড়ি ঝুলছে যে, ওইটা দেখে লোকে হাসবে না, তাই না? তো চলে এসেছি রানাঘাট থেকে। বাবু রেস্ট করছে বাবুর ঘরে। আমি আবার একটু এসে, বুঝতেই পারছো আসার সাথে সাথে একটু জড়িয়ে জড়িয়ে ধরে বাচ্চাটা, তাহলে বাড়ি আসার সাথে সাথে জড়িয়ে ধরে। আমার বাচ্চা, আমার বাচ্চা, ওরে বাবা, ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, বাচ্চাটাকে এসে একটু খাইয়ে টিয়ে দিলাম, খাওয়া দাওয়া হলো।
বাবা
তো কি বা বেবির জন্য আবার একটু ফুটি নিয়ে এসেছি, বেবিটা ফুটি খেয়েছে না বেবি, বেবিদের জামা পরিয়ে দিয়েছি। আমার ভালো লাগে, আমার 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 ভালো লাগে বেবিদের জামা পরলে।
আমার ভালো আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে,
না দেখো, হ্যাঁ তুমি বেবিদের জামা পরলে আমার ভালো লাগে। দেখো তুমি আমার ভালো লাগার কোনো দাম দেবে না নাকি?
আমার ভালো লাগছে আমার ভালো লাগছে।
না দেখো, যাই হোক একটু রেস্ট রেস্ট করে নিই। কিষানোর জন্য একটা গিফট আছে, গিফটটা এখন ওপেন করব, ঠিক আছে?
হ্যাঁ।
না তোমার
আমার পায়জামা, হ্যাঁ আমার পায়জামা।
না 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 না, তোমার স্পাইডারম্যান, ঠিক আছে? ঠাম্মি স্পাইডারম্যান এটা,
আরে এটা পায়জামা না, আমার কাপড়, এটা
ঠাম্মি স্পাইডারম্যান,
আমি অর্ডার দিয়েছিলাম সেই কাপড়টা।
রেড কালারের শাড়ি তোমার, বলো।
হ্যাঁ আমি অর্ডার দিয়েছিলাম না,
আমারটা ছাড়ো, আমারটা ছাড়ো,
না ঠাম্মির শাড়ি এটা, ঠাম্মির শাড়ি এটা, না
আমার জিনিস, আমার জিনিস, আমার জিনিস, আমার জিনিস, আমার জিনিস,
আর যদি আমার হয়
ঠাম্মির শাড়ি।
আমার জিনিস। ও বাবা, তুমি কিন্তু পাগল, তুমি কিন্তু পাগল, কিন্তু তুমি কিন্তু পাগল বাবা, তুমি কিন্তু পাগল।
না না আমি পাগল না, দেখো আমি পাগল না, আমি পাগল না।
মিথ্যা বলছে। বাবা, দেখো না।
কথা বলো,
তুই পাগল হয়ে গেলি কেন? তোর জন্যই তো আনছে।
আমারটা আমার
খোল এবার, খোল, মাতুব্বারি করলি, খোল এবার।
এই নাও। ও কি আমার ভালো না, তুমি আমার এই এইসব লুকাইতে পারবে না। আমি জানি কি
কি এ খুলেই ফেল।
তুমি আমাকে মিথ্যাটা বলছো না। আমার স্পাইডার, এই আমার স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
মিথ্যা কথা কথা মিথ্যা কথা মিথ্যা কথাই বল, মিথ্যা কথা। ওই তো তোর পায়জামা।
এটা আমারটা,
হ্যাঁ ওইটা এই ভেঙে যাবে দেখি, আমি আমি খুলে দিই।
ইয়ে আমার এটা, এই না দেখো এটা,
আমারটা দাও, দাও আমারটা।
এটাও তোমার। এ কি
আমার
দেখো, এরকম করলে হবে না। দেখো
আর তো খুলবো কি
স্পাইডারম্যান গেঞ্জি, এটা টি শার্ট,
হাতটা খুলবো কিভাবে? হাতটা এটা খুলে দাও।
এই দেখ,
মাকড়ি, মাকড়ি স্পাইডারম্যান,
হুম মাকড়ি না, এটা স্পাইডারম্যান, স্পাইডার, এটা স্পাইডার, আর স্পাইডারম্যান তুমি।
স্পাইডারম্যান।
এই মাকড়সা, এই দেখ মাকড়সা, এই দেখ মাকড়সা,
Yeah, Spider-Man, Spider-Man. Ready Spider-Man, I'm Spider-Man.
বাপরে বাপ, তোর সাথে যুদ্ধ করলাম আমি এখন।
Yes. Spider-Man, what's it? Spider-Man.
এই স্পাইডারটা কেমন আছে দেখ, টি শার্টটা
গেঞ্জিটার মতো।
Yes, yes, yes.
দেখ ব্ল্যাক কালার হয়ে গেল,
ওটা কি?
এই যে ব্ল্যাক কালার হয়ে গেল, আর এরকম করে রেড কালার হয়ে যাবে।
ও ভাই, এটা কি? ও
তুমি রাত্রিবেলা অর্ডার করছিলে না সেটা, তাই না? তুমি ওই কালারই অর্ডার করছিলে?
হ্যাঁ, ওটা। হ্যাঁ। এই, এই, এই। ও শাল টুম উঠে যায় এবার।
যত্ন করে রাখতে হবে কিন্তু এগুলো। বাবা,
উ
টি শার্টটা এখন পরবা না, ঠিক আছে?
উ
হুম, এটা এদিক দিলে লাল হয়ে যায়, আর এদিক দিলে কালো হয়ে যায়।
এখনই পরবো। আমার ফেভারিট শার্ট আমি পরবো।
হুম, এখনই বড় তো,
হ্যাঁ, আমার ফেভারিট।
এটা ফেভারেট।
ও
এই এই নিচে না, নিচে না, গরমের মধ্যে এটা পরিস না বাবা। এক্ষুনি পড়তে হলো নতুন গেঞ্জিটা, পরে পরলে হতো না?
তোমার বাবা পড়বে, ছোট বাবা দুজন মিলে পড়বো। ভালো হয়েছে, এটা বড় হয়েছে সব।
না, একটু বড় হয়েছে, একসাথে সব ছোট হয়ে গেলে হবে, কদিন পরে পড়তে পারবে এটা। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কি ভালো।
না স্পাইডারম্যানটা হাতে নাও,
কি ভালো!
না স্পাইডারম্যানটা হাতে নাও, একটা ছবি তুলি।
দেখো, এটা মতো সেম টু সেম।
ওরে বাবা, এটা কিন্তু same to same.
হ্যাঁ, সেম টু সেম, একেবারে same to same, একদম সেম টু সেম, তাই না?
কই same to same?
Same to same.
কই same to same? Same to
তা তুমি তো বললাম, আমি কোথায় বললাম? এই যে সেম টু সেম, এই যে, এই যে সেম টু সেম, এই সেম টু সেম।
এক ছিঁড়ে দিল।
উঠে পড়েছি ওপরে, একটু ইয়ে প্রাইমার কোনায় কোনায় একটু করতে হবে। তো মিস্ত্রিকে বলেছি, মিস্ত্রি তো আজকে আসতে পারেনি, তো দেখি আগামী দিন আসে কিনা। আর বাড়িও ছিলাম না।
তোমার ভয় লাগে না?
হ্যাঁ ভয় লাগে বাবা, কিষাণু নিচের থেকে আমাকে হেল্প করছে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি ভয়, তোমার ভয় লাগছে?
না বাবা ভয় লাগছে না, তুমি আসো না নিচে, ওই জন্য।
হ্যাঁ
তুমি নিচে আসো তো, ওই জন্য ভয় লাগছে না আমার। আসলে যে ঝালাইগুলো করা হয়েছে না কোনায় কোনায়, এই জায়গাগুলোতে এই যে ঝালাই করা হয়েছে, এই কোনা, এই এই জায়গাগুলোকে প্রাইমার দিয়ে দিতে হবে।
বাবা, আমি উপরে টানতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ,
উপরে মারলাম, এটা ধরে দেখাও,
কি করবো?
এটা ধরে দেখাও। আমি উপরে মারলাম,
ওরে বাবা, আমাকে ধরে দেখাতে হবে।
এটা উপরে মারলাম।
বাহ, ওপরে এই যে ঘরের ভেতরে বরঞ্চ গরম লাগছে, ওপরে এসে কাজ করছি না, হাওয়া লাগছে, বেশ ভালো লাগছে, কোনো সমস্যা হচ্ছে না। ভেবেছিলাম যে গরমের মধ্যে কি করে কাজ করবো, ওখানে এখনো গিয়ে ঘেমে টেমে যাবো, তাই দেখছি ঘরে বসে থাকার থেকে এখানে এসে কাজ করাই ভালো। এত সুন্দর হাওয়া লাগছে। কিষানু হেল্প বেশি করতে হবে না, অল্প অল্প হেল্প করলে হবে, বেশি হেল্প করো না তুমি।
A for apple, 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 A for apple.
এবার এবার এইটা বলো, এটা বলো, এটা কি?
এই তো বললি তুই, এটা কি?
A for A for apple.
তো কৃষাণু পড়াশোনা করছে বাবুর কাছে, আর মা করছে রুটি। প্রতিদিন এখন রাত্রিবেলায় রুটি হচ্ছে, আজকেও রুটি বানানো হচ্ছে। তার আর সবজি কি সবজি আছে না দুধ?
তো সবজি আছে।
আমি আর দুধ দিয়ে খুব একটা ভালো খাই না, দই দিয়ে ভালো খাই আর সবজি দিয়ে।
আর রুটি নরম রাখার জন্য কি করে দেয়?
হ্যাঁ, মা আবার রুটি নরম করবার জন্য আবার নতুন স্টাইল শিখেছে, আর সত্যি খুব ভালো নরম থাকে। তো এই যে রুটি বানানোর সাথে সাথে জলে এরকম ধুয়ে তারপরে এরকম মেলে দেয়, তারপরে একটু শুকিয়ে গেলে রেখে দেয় হটপটে বা কুচিতে। আর তাতে না এইরকম করে করলে না অম্বলও হচ্ছে না। আর অম্বলটা হয় অ্যাকচুয়ালি আমার যতদূর মনে হয় এই যে যে গুঁড়ো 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 আটাগুলো থাকে না ওর গায়ে লেগে, ওটা পেটে গিয়ে অম্বল হয়। তো সেই কারণে যখন ধোয়া হয় না ওই গুঁড়োটা পড়ে যায় আর অম্বলটাও হয় না, আর খুব সুন্দর নরম থাকে রুটিগুলো। ভেবো না যে এই যে ভিজিয়ে দিয়েছে বলে গায়ে আঠা আঠা হয়ে নষ্ট হয়ে যায়, তা নয়, খুব সুন্দর থাকে রুটিগুলো, একদম সফট হয়, খুব ভালো। এই এইভাবেই কিছুদিন আমরা খাচ্ছি। তো এই গ্যাস লাইট দুটোতে গ্যাস ভরতে হবে, আর মটর ডাল, হ্যাঁ কেজি খানেক আনবো নাকি? মটর ডাল একটু বেশি লাগবে না? তো যাই তাহলে বাজারটা করে আসি। আচ্ছা, এই যে যে আমি লিকুইডটা কিনেছিলাম না, মশা মাছি, তারপরে ইঁদুর, তারপরে যে আরশোলা, এগুলো চলে যাবে বলে, তো সত্যি খুব ভালো কাজে আসছে। কদিন মশার জ্বালায় ঘরে টেকা যাচ্ছিল না, তো এখন দেখছি মশা চলে গেছে। আর আমাদের ওই পুরোনো ঘরে যেখানে সেখান দিয়ে আরশোলা ঘুরছিল, আরশোলাও চলে গেছে, খুব ভালো। আর মশার দেখা পাচ্ছি না। যাই হোক, খুব ভালো কাজ হচ্ছে এটাতে। তো মাঝে মাঝে একটু এখানে ওখানে দিয়ে রাখি।
আমারটা
দাঁড়া, এখানে দিস না আবার।
কেলো? আরে ভগবান। তো এই যে রুটি মা এই যে ভিজিয়ে রেখেছিল, দেখো একটা কিন্তু একটা গায়ে লাগেনি। সরো একটু, সরো সরো, বসো একটু, দেখাই সবাইকে। এই দেখো রুটি একটা একটা করে নিচ্ছি, একটা একটা করে এরকম, একটা কিন্তু একটা গায়ে লাগেনি। এই যে রুটি, বুঝলো, একদম তুলতুলে নরম, খেতেও খুব ভালো লাগে আর গ্যাস অম্বলও হয় না। না বাবু, তিনটে দেবো।
আমরাও তুলবো।
তো রাত বেশ অনেক হলো, খাওয়া দাওয়া শেষ করে এখন ঘুমাতে হবে। তো শেষ করার আগে তোমাদেরকে একটু আপডেটটা দিয়ে দিই, আসলে সময় পাইনি, ওখান থেকে আসার পরে একটু রেস্ট করলাম, তারপরে খাওয়া দাওয়া এই করে দেরি হয়ে গেছে, তো সময় আর পাইনি তোমাদের সঙ্গে একটু আলোচনা করবো কোর্ট সম্বন্ধে। তো যাই হোক, পুরোপুরি তো খুললাম খুললাম সব বলতে পারবো না, তবে এটুকু বলে রাখি, আসলে আজকে আমার আমার কিন্তু একটা কেসের ডেট ছিল Ranaghat courte, আমি যেটা করেছিলাম কৃষাণুর জন্য। তো যাই হোক, ওই কেসটার কেসটার ডেট ছিল, তো বিপক্ষ পার্টি এসেছিল আর এসে অ্যাপেয়ার করেছে। আমরা যে কেসটা করেছি তার জবাবটা দিক সামনের ডেটে এসে, তারপরে আমরা দেখে নেব। বাকি অ্যাডভোকেটের সাথে কথাবার্তা সব হলো, ছবি টবি দেখালাম, অ্যাডভোকেট তো হাসছে দেখে যে এরকমও হয়। তো যাই হোক, হাসাহাসি ওটা তো অন্য পার্টে চলে গেল। তো মেন যে উদ্দেশ্যটা ছিল সেটা সম্বন্ধে আলোচনা হলো। এবার তার সম্বন্ধে কিছু মানে নিয়ম আছে বা সেই প্রসেসিং চলছে, তো দেখা যাক। আবার তো Ranaghat court এখন চলতে থাকবে, বসিরহাট কোর্টে যেমন দুদিন পর পরই চলছে, সেরকম Ranaghat courte ও দুদিন পর পর চলবে। যাই হোক, এইভাবে লাইফটা কেটে গেলেই হলো। তো যাই হোক, একজন যার জীবনে কেস কামারি একবার ঢুকে গেছে, তার লাইফ থেকে কেস কামারি হাঁটানো খুবই মুশকিল। তো এইসব ইগোর ক্ষেত্রে কি করা যাবে? আমার তো ইগো স্বাভাবিক আসতেই পারে, কারণ আমাকে যেভাবে অ্যাটাক করেছিল বসিরহাট কোর্টে, তোমরা সবাই জানো। দেখা যাক এই ইগোর লড়াই কতদিন চলে। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা শেষ করি, ঘুমাই, আবার সকালবেলা উঠতে হবে। আর বাকি ডিটেলসে তোমাদেরকে কিছু বলতে পারলাম না, সরি, সময় আসলে সব জানতে পারবে। আজকের মতন বাই বাই।